খুব সুন্দর।
ওকে, বর্তমানে কিন্তু এগুলোই চলতেছে।
হ্যাঁ, বর্তমানে এগুলো চলতেছে একবার আপডেট।
হ্যাঁ, ওকে,
আমাদের কিছু থাইল্যান্ডের যে ব্যাংককের জুতো আসছে এগুলো নিয়ে দেখাবো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, লেডিস, আজকে কিন্তু লেডিস কেডস এর কালেকশন, সাথে কিন্তু আমরা পার্টি জুতো মোটা টাইপের না।
হ্যাঁ, লেডিস কেডস, হ্যাঁ একবার আপডেট পুরো বাংলাদেশ ওয়ান। হ্যাঁ, ফিতাগুলো তো মনে হয় এগুলো আপনার অ্যাডজাস্ট ফিতা, বাড়তে পারবে বা ছাড়াও করতে পারবে ব্যাংককের।
আচ্ছা, আমরা কত, ওকে দেখেন এটাই কিন্তু স্টারের ভিতরে লেদার।
এই যে এটা লেদারের, হুম, খুব সুন্দর জিপার, এটা এগুলো জিপার গর্জিয়াস পার্টি, যে কোনো সাথে পরা যাবে, লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস, জিপার, খুব সুন্দর একটা জুতো এটা।
হ্যাঁ, অসাধারণ কিন্তু। হুম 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 খুব সুন্দর ব্যালেন্স হিলের ভিতরে না।
হ্যাঁ, ব্ল্যান্সিলের ভিতরে এটা রাখা যাবে ডিসকাউন্ট।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি জয়নাল, আপনাদের কাছে কিছু ব্যাংককের পণ্য নিয়ে আসছি, এগুলো নিয়ে আমরা এখন কথা বলবো।
ওকে, তো জয়নাল ভাই, হ্যাঁ হ্যাঁ, আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
মার্কেটে মার্কেটের ডিটেলসটাকে বলি, ঠিক আছে? এইটা হলো আপনার, এটা হলো সিদ্ধিরগঞ্জ থানা, market Chittagong road, U S market, দোকান নাম্বার চোদ্দ, leather point, leather point,
চোদ্দ, okay, leather point, শপের নাম হলো লেদার পয়েন্ট।
leather point চোদ্দ নম্বর দোকান, ইউএস মার্কেট, মিনা মসজিদের সাথেই।
আচ্ছা, তো জয়নাল ভাই, তো আজকে কি বিষয় দেখাবেন?
আজকে আমাদের কিছু থাইল্যান্ডের যে ব্যাংককের জুতো আসছে এগুলো নিয়ে দেখাবো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, লেডিস, আজকে কিন্তু লেডিস কেডস এর কালেকশন, সাথে কিন্তু আমরা পার্টি জুতোগুলো আছে, এগুলো একটু হালকা টাচ দিয়ে দিব না।
হ্যাঁ, লেডিস কেডস, হ্যাঁ একবার আপডেট পুরো বাংলাদেশ ওয়ান। জি জি, পুরো বাংলাদেশ ওয়ান পিস।
এছাড়া জেন্টসের কালেকশনগুলো আছে, আপনারা এগুলোও নিতে পারেন। তারপর ওই যে কিছু লেদারের কালেকশন আছে। তো মোটামুটি এগুলো নিয়ে টাচ করব, নেক্সট ভিডিওগুলোতে থাকবে। আমাদের মূল ফোকাসটা হলো কেডসের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কেডস, এইটা আগে এটা নিয়ে শুরু করি।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
এটা হলো সম্পূর্ণ, এটা হলো আপনার ব্যাংককের জুতো, এটা ব্যাংককের, এই যে অরিজিনাল ব্যাংককের, এটা খুব সুন্দর একটা জুতো।
আচ্ছা, ব্যাংককের অরিজিনাল ব্যাংকক। আচ্ছা আচ্ছা,
এগুলা যে কোন, এই যে সাইডটা দেখেন, সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা খুবই সফট।
হুম হুম আমরা সাইডটা একটু দেখাই, ব্যাক সাইড, সাইড
হুম, এই যে সাইডটা দেখেন, খুবই সুন্দর একটা জুতো।
সাইডটা দেখাই, এই যে, তো ঠিক আছে। আর ফিতাগুলো কিন্তু একটু মোটা টাইপের না।
হ্যাঁ, ফিতাগুলো তো মনে হয় এগুলো আপনার অ্যাডজাস্ট ফিতা, বাড়তে পারবে বা ছাড়াও করতে পারবে।
আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, প্রাইজে চলে যাই ডাইরেক্ট।
হ্যাঁ সেটাই। এটার প্রাইস দেওয়া হচ্ছে আমাদের আঠাশশো পঞ্চাশ টাকা, ওইটা না, এটা শুধু আপনার ভিডিওর জন্য আমাদের, এটা আমার বাপ্পি ভাইদের জন্য, এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে না?
না না, এটাই ডিসকাউন্ট।
প্রাইস একটু বেশি হয়ে যাচ্ছে না?
এইটা ভিতরে কমেরও আছে, আমি ওইটা দেখাবো। এটা সম্পূর্ণ বাহিরের, মানে এটা ব্যাংককের, আর যেটা চাইনিজ ওটা প্রাইস কম, এটা সম্পূর্ণ ব্যাংককের।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, নেক্সট আমরা দেখি।
এটা অনেক ভালো একটা জুতা। আর এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার থার্টি সিক্স থেকে forty size, Thirty six থেকে ফর্টি সাইজ।
পঁচিশশো টাকা লাস্ট প্রাইস নাকি? Forty size.
আর এটা হলো আপনার বারো বছর মেয়ে থেকে এটা আপনার পঁচিশ বছর মেয়ের এটা ইউজ করতে পারবে,
ওকে, পঁচিশের উপরে যাবেন পারবেন না নাকি?
পঁচিশের উপরও পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তো নেক্সট আমরা দেখি।
মানে এগুলো পরে, এগুলো ফ্যাশনেবল জুতা।
আর ভিউয়ার্স, যে জুতোটাই আপনাদের পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটারই সেম, ওইটার কালার, এই যে এটা হলো কালারটা, ওই হ্যাঁ, এটা হলো প্রিন্টের ভিতরে কালার, আর হ্যাঁ এটা ওইটা হলো পেস্ট, এটা হলো প্রিন্টের ভিতরে কালার।
ওটা হলো পিঙ্কের ভিতরে নাকি? আর পেস্ট, আর এটা হলো, এটা হলো পিঙ্ক এবং হোয়াইট।
হ্যাঁ, প্রিন্ট এবং হোয়াইট সেম দামি।
ওকে, এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা বরকা বা জিন্স যে কোনো ড্রেসের সাথে আপনার ম্যাচিং করে পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ইয়ের সাথে ইউজ করতে পারবে। জি জি, এটা হলো আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ।
আচ্ছা, এই জুতোর সাইজগুলো কি? ফর্টি, মানে মেয়েদের তো এই পর্যন্তই হয়, ফর্টি ওয়ান হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, না না ফর্টি সাইজ এটা।
আচ্ছা, প্রাইস সেমই নাকি?
জুতোটা খুবই সুন্দর, ক্লাসিক। হ্যাঁ, প্রাইস সেমই।
আচ্ছা, নেক্সট আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
নেক্সট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে এটা আরেকটা, এটা আরো অনেক সুন্দর একটা জুতো, এটা অনেক সুন্দর, অসাধারণ, এটা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবে, খুব সুন্দর।
অসাধারণ কিন্তু। ওকে, বর্তমানে কিন্তু এগুলোই চলতেছে।
হ্যাঁ, বর্তমানে এগুলো চলতেছে একবার আপডেট, একবার নিউ, আর স্টক সীমিত তো, যে কোনো আপুর আগে স্ক্রিনশট দিয়ে এটা আমাদের দেখাবেন।
হ্যাঁ, ওকে, হুম হুম আচ্ছা, পিছনে হিলটা কতটুকু হবে সাইজ?
এই যে হিলটা প্রায় আপনার এটা দেড় ইঞ্চ, তিন, দুই ইঞ্চি হবে, এটা দুই ইঞ্চি হিলে হবে।
দুই ইঞ্চি। ওকে, তো ঠিক আছে, এটার কালার হয় আর।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ এটা আরেকটা কালার হয়।
আচ্ছা, এটা হলো পিঙ্কের ভিতরে।
হ্যাঁ এটা পিঙ্কের ভিতরে, আর ওইটার কালারটা হলো যে এটা, হ্যাঁ অ্যাশ টাইপের কালারটা খুব সুন্দর।
আর এরপর আমরা দেখি অ্যাশ কালার টাইপের, হ্যাঁ অ্যাশ কালার অসাধারণ কিন্তু। হ্যাঁ, আপুদের কিন্তু যে কোনো আপুদের কিন্তু পায়ে সুন্দর মানাবে।
জি এটা আপনার থার্টি সিক্স থেকে, জি জি এটা থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ, এটারও সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকায়।
ফর্টি সাইজ, প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
জি জি পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ না রেখে পঁচিশশো করে দেন, রাউন্ড ফিগার।
না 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 এগুলো আমরা বিক্রি করি তিন হাজার বত্রিশশো করে, ঠিক আছে।
আচ্ছা, আজকে কোনো অফার আসেনি? দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি বা এই ধরনের?
হ্যাঁ দুই জিরো নিলে delivery charge free, দুই জিরো নিলে delivery Charge free.
Okay, delivery charge free. Next আমরা দেখি।
নেক্সট এই যে এই মালটা একটু উঁচু টাইপের, খুব সুন্দর একটা জুতো, একবার আপডেট ব্যাংককের, এটা খুব সুন্দর।
ওকে, pink, totally pink colour কিন্তু।
হ্যাঁ এটা পুরো বাংলাদেশে ওয়ান পিস।
হ্যাঁ,
এটার ভিতরে যে আগে চলে গেছিল আপনি যে এটা, এই যে এটা চলে গেছিল, এটা এটা হলো চায়না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আগের
হ্যাঁ এটা চায়না, প্রাইসও কম, এটা মাত্র পনেরোশো, এখন মাত্র তেরোশো টাকা দাম এটা।
তেরোশো টাকা। ওটার সাইজ দেওয়া যাবে তেরোশো।
জি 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 হ্যাঁ সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। এটা একবার আপডেট, একবার আপডেট।
আচ্ছা, এটা হলো, এটাও চাইনিজ না, ব্যাংককের?
হ্যাঁ না এটা ব্যাংককের জুতো এটা। হ্যাঁ ব্যাংককের, খুব সুন্দর। এটা হিলটা প্রায় চার ইঞ্চি, জি চার ইঞ্চি হিল।
আচ্ছা, চার ইঞ্চি হিল। ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি জি ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটা ডিসকাউন্ট দিয়ে এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর ডিসকাউন্ট হবে না? ওকে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দ্রুত নক করবেন ভিউয়ার্স, দেখার সাথে সাথেই।
জি জি হ্যাঁ জি জি এটা কালার আছে আরেকটা, এই যে কালার, এটা হলো off white colour, এটা অফ হোয়াইট কালার, ওটা পিঙ্ক কালার।
এটা হোয়াইটের ভিতরে কিন্তু, হ্যাঁ okay, off white colour, পিঙ্কের ভিতরে। ওইটাই কি সেম, মানে সেম, ওইটার আরেকটা কালার।
জি জি সেম কালারটা ডিফারেন্স। হ্যাঁ হ্যাঁ সেম কালারটা ডিফারেন্স।
ওকে,
জুতোটা খুবই সুন্দর, একবার আপডেট। এটা সম্পূর্ণ আপনার লেদারের জুতো, লেদারের জুতো।
লেদারের। ওকে, একই প্রাইস না, ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ সেম সেম প্রাইস। তারপরে এই যে আরেকটা আছে, এটা স্টার ডিজাইন, স্টার স্টার একবার আপডেট।
ওকে, নেক্সট আমরা দেখি এই যে স্টারের যে ডিজাইন। আচ্ছা, অনেকটা আছে পায়েল সিস্টেম, ওই ওইগুলো চায়না না?
ওগুলো তো চায়না, মানে বাংলাদেশে ফিটিং হচ্ছে যে এগুলো সম্পূর্ণ আপনার বাহিরের ব্যাংককের।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাই কিন্তু স্টারের ভিতরে লেদার।
এই যে এটা লেদারের, হুম খুব সুন্দর, খুব একবারে ওয়াটলেস, একবার হালকা জুতো এটা দেখেন।
হ্যাঁ, অসাধারণ কিন্তু, লাইট ওয়েট না? ওকে, তো ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ পিঙ্কের ভিতরে, ছাব্বিশশো পঞ্চাশ।
হুম হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর একটু কম প্রাইসের ভিতরে নাই, যাদের বাজেট কম।
কমের ভিতরে আছে যে এগুলো, আমি এগুলো দেখাচ্ছি, এগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আগে মানে যেগুলো নতুন এগুলো আমরা দেখাচ্ছি।
তারপর হলো এই যে হ্যাঁ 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 এগুলা, এই যে এটা হলো colour, off white colour, স্টারের কালারটা চেঞ্জ।
Off white colour, ওটারই আরেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ আরেকটা colour, off white colour.
Okay, দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন।
জি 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 জি
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট এই যে আরেকটা আছে যে এটা, হ্যাঁ কনভার্সের ভিতরে খুব সুন্দর একটা জুতো এটা।
এই যে কনভার্সের ভিতরে না? ও,
এটারও কালার আছে আপনার দুইটা কালার, এই একটা পিঙ্ক কালার, একটা হলো পিঙ্ক।
এটারও একটা হলো ব্লু আর একটা হলো পিঙ্ক, দুইটা কালার কিন্তু।
হ্যাঁ দেখেন দুইটা কালার।
হ্যাঁ, ওকে, ফর্টি মেয়েদের এই সাইজগুলো এরকমই।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ। হুম হুম এগুলো কিন্তু সম্পূর্ণ ব্যাংককের জুতো, চাইনিজ না, ব্যাংককের।
ওকে, কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো ব্যাংকক না,
এটার প্রাইস পড়বে একবারে ফ্রি জুতো গিফট, এক জোড়া গিফট দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
মানে ফ্রি ফ্রি।
জি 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 ফ্রি দিয়ে দেবো।
ওকে, ফ্রি বিয়ার্স, যদি ব্যাংকক যদি না হয়
জি এটার প্রাইসও পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
তারপর নেক্সট যে আরেকটা জুতো আছে যে এটা খুব সুন্দর, একবার আপডেট।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। এটা কিন্তু পেস্ট হোয়াইটের ভিতরে।
জি জি একবার আপডেট।
দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি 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 এটারও পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
পঁচিশশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
জি এই যে আপনার যে নেক্সটগুলো, যে এগুলা, এই যে এগুলো এগুলো একটা নিয়ে একটু ওয়েট এবং এগুলো প্রাইস কম, এগুলো আগে চলে গেছে যেগুলো, এগুলো এটা পায়েল টাইল থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু প্রাইস কম নাকি? আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হলো কাপড়ের, যেগুলো কাপড়ের, এগুলো কাপড়ের, ঠিক আছে।
আচ্ছা, আর ওইগুলো ছিল লেদারের ভিতর না, আর্টিফিশিয়াল লেদার।
ওইগুলো লেদারের জুতো, এগুলো কাপড়ের, এগুলো হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এখন রেট ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকা, তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা, ওনলি তেরোশো টাকার ভিতরে দুইটা কালার।
জি জি।
আচ্ছা, তেরোশো টাকার ভিতরে।
এটার ভিতরে আরেকটা আছে, এটা হলো আপনার যে সুইট কাপড়, সুইট লেদার বলা হয় যে এগুলা সুইট লেদার, এগুলো আপনার ওইরকম ভালো হইব না, ঠিক আছে।
আচ্ছা, সুইট লেদার না? আচ্ছা আচ্ছা,
এগুলো থেকে আমাদের লেদারের মালগুলো অনেক ভালো, এগুলোর প্রাইসও কম।
ওকে। তারপর যাদের বাজেট যতটুকু ওই হিসাবে আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস হলো পঁচিশশো করে, পঁচিশশো পঁচিশশো এখন ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা। ওকে, তো ঠিক আছে, ওইগুলো হলো বিয়ার্স আগের মডেল।
জি জি।
এরপর আমরা নেক্সট দেখি। আচ্ছা, কেউ স্কুল, যেহেতু এখন জানুয়ারি মাস, স্কুলের কেডসগুলো পাওয়া যাবে?
এই জিনিসটা জি, এই যে স্কুলের কেস পাওয়া যাবে।
এই যে স্কুলের না, এগুলো একটু হালকা বলে দিই।
হ্যাঁ স্কুলের একবারে হালকা, এটা হলো আপনার জাম চানাটা বলে, এটা জাম চানা একবার হালকা, এটা মাত্র প্রায় আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
চায়নাটা না, প্রাইস কিরকম? আটশো পঞ্চাশ টাকা। যারা স্কুল কলেজে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
জি জি জি।
হ্যাঁ, সাইজ তো অ্যাভেলেবল নাকি?
সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল দুই বছর থেকে একবারে পনেরো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, দুই বছর থেকে।
ওকে, পনেরো বছর পর্যন্ত দেওয়া যাবে, দুই বছর থেকে পনেরো।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা দেখি
এই যে এটা, এটা আপনার থাইল্যান্ডের, খুব সুন্দর একটা জুতো, এটা অফ হোয়াইট কালার, একবার হালকা, খুবই সফট।
থাইল্যান্ডের না? ওকে,
এটা প্রায় দুই ইঞ্চি হিল হবে। এটা প্রাইস মাত্র, এটা প্রাইস ছিল আমাদের পঁচিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অফ হোয়াইট কালার, দুই হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হলো যে এইটা তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, তিনটা, চারটা কালার, হ্যাঁ হ্যাঁ চারটা, চারটা
তিনটা কালার এটার ভিতরে না, দ্রুত নক করবেন। চারটা ব্ল্যাক, ব্ল্যাক পিঙ্কের ভিতরে, এটা বলা পার্পেল টাইপের, তারপরে হলো পিঙ্ক।
ব্লু, হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আরেকটা প্রিন্ট, প্রিন্ট, জি জি জি, চারটা কালার।
ওকে, অসাধারণ কিন্তু। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস কিরকম এগুলো?
জি জি। এটার প্রাইস দেওয়া হলো আমাদের বাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট রাখা যাবে এটা দু হাজার পঞ্চাশ টাকা, দু হাজার পঞ্চাশ টাকা, দু হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। ওকে, দুই হাজার পঞ্চাশ। তারপর একটু ফ্যাব্রিক্সের ভিতরে যাই, আগের যে মডেলগুলো ফাইভ জি
ফেব্রিক্সের ভিতরে যে এগুলো আছে, হ্যাঁ আগের যে মডেলগুলো আছে এগুলো আগের রেট ছিল, এগুলো পনেরোশো ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখা যাবে তেরোশো করে, তেরোশো, তেরোশো, তেরোশো।
তেরোশো। ওকে, তারপর আমরা এগুলো একটু টাচ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আবার আপডেট করে হয়েছে, এগুলো ডক্টর শো লাগানো আছে, যাদের পায়ে কোমরের সমস্যা এগুলো পাঞ্চ করে পায়ে সমস্যা হবে না, একবারে সব পকেটে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা তিনটা কালার, এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সাইজ। এটা পার্পেল হলো golden black colour.
তিনটা কালার, পার্পেল, এটা কি Black. Okay, price কিরকম?
জি, এটার প্রাইস দেওয়া ছিল বাইশশো টাকা, এটা ডিসকাউন্ট রাখবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। তারপর আমরা দেখি এগুলো
তারপরে যে এটা হলো উঁচুটা, উঁচু উঁচু, এটা হ্যাঁ দেড় ইঞ্চি হবে, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
কত? দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি হবে তো। ওকে
এটা কালার দুইটা, এটা দুইটা কালার।
ঠিক আছে,
আর একটা হলো এই টাইপের পার্পেল কালার, এই টাইপের একটা কালার হবে, দুইটা কালার।
ওকে,
এটা একবার ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতে হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এই যে এগুলো সবই বারোশো পঞ্চাশ টাকা, আর এটা রাখা যাবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, তো ঠিক আছে। তারপর আমরা একটু পার্টি জুতোগুলো একটু টাচ দিয়ে দিই হালকা।
তারপরে এই যে পাটি, পাটি, হ্যাঁ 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 হ্যাঁ, এই যেগুলো ডিজাইন আছে, যে এটা, এটা, এই যে তিনটা কালার, তিনটা কালার আছে, এটা খুব সুন্দর।
আচ্ছা, কেটস তো এখানেও তো দেখা যাচ্ছে, ওইগুলো কি একই সেম? আচ্ছা আচ্ছা, okay, pink,
এই যে maroon, purple, তিনটা কালার।
maroon, purple.
এটারও হিলটা খুব সুন্দর।
Okay ওকে, আচ্ছা, কত প্রাইস যেন বলা হয়েছে?
এই যে এটাও আপনার প্রায় দেড় ইঞ্চি হিল হবে, এটা খুব সুন্দর। এটা ষোলোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া যায় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, এগুলো মোটামুটি ওই যে ওইখানে দেখানো হয়েছে, এগুলো আর দেখানোর কিছু নেই।
জি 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 জি, সেটাই।
আমরা জাস্ট পার্টি জুতোগুলো একটু টাচ দিয়ে দিই।
এই যে পার্টি জুতোগুলো, এই যে খুব সুন্দর একটা জিপার, এটা এগুলো জিপার, গর্জিয়াস পার্টি, যে কোনো সাথে পরা যাবে, লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস, জিপার, খুব সুন্দর একটা জুতো এটা।
হ্যাঁ, এটা আমরা একটু দেখাই। হুম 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 ওকে, দ্রুত নক করবেন, অসাধারণ কিন্তু।
জি জি, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ, এটা প্রাইস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে, কত রাখা যাবে? পঁচিশশো টাকা। আর ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা রাখবো।
আচ্ছা, জাস্ট এখন প্রাইসগুলো বলেন। এটা তো ইয়া বলে হ্যাঁ পামশো না কি বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এটার এটার প্রাইস হলো পনেরোশো টাকা পাঁচশো। এগুলো হলো নিচে ফ্ল্যাটটা, একবারে সফট, একবারে সফট, পকেটে নেওয়া যাবে, একবারে সফট।
ফ্ল্যাট, একদম ফ্ল্যাট, খুবই সফট। আচ্ছা ওকে,
এটা হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এগুলো পঁচিশশো,
তারপর হ্যাঁ হ্যাঁ, এগুলো পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে, একবারে আমাদের চ্যানেলের জন্য রাখতে পারবো ফিক্সড আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এগুলো বাহিরের জুতা।
তারপর আমরা দেখি, এটা একটু হিলের ভিতরে না?
তারপরে যে জুতোটা খুবই সুন্দর, গর্জিয়াসের ভিতরে, একটু হিলের ভিতরে জুতোটা খুবই সুন্দর,
ওকে, ব্ল্যাক এবং অ্যাশের ভিতরে না?
খুব সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক অ্যাশের ভিতরে। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ, এটা প্রাইস দেওয়া যাবে একবারে ফিক্সড ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
প্রাইস কিরকম? আচ্ছা, ষোলোশো। তারপর আমরা দেখি স্টোনের ভিতরে, হিল প্রায় কত, এক ইঞ্চি না?
তারপর স্টোনের ভিতরে যে এটা হালকা বক্সিল, বক্সিল, হ্যাঁ এক ইঞ্চি বক্সিল। এটা হলো আপনার একটা পিঙ্ক কালার আর একটা হলো গোল্ডেন কালার, দুইটা কালার, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা একবারে ফিক্সড ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
মানে এই টাইপের যে পাটি জুতাগুলো আছে এগুলো ম্যাক্সিমাম প্রাইসে পড়বে ষোলোশো করে, ষোলোশো করে।
আচ্ছা, এগুলো হলো ষোলোশো টাকার ভিতরে, যেটাই পছন্দ হয় একটা স্টিল পিক দিবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি জি, ষোলো, হ্যাঁ হ্যাঁ ষোলোশো। জি জি, এগুলোর ভিতরে আবার হাফটাও আছে, এই যে হাফ, যে আপুরা হাফ পছন্দ করেন হাফটা নিয়ে, এই যে হাফটা, হাফটা তিনটা কালার, এই যে তিনটা কালার হাফ, হাফের তিনটা কালার, তিনটা কালার।
হাফ শো একটু হাতে নেন। ওকে
এটাও আপনার দেড় ইঞ্চি হিলটা, খুব সুন্দর।
ওকে, ব্যালেন্স হিলের ভিতরে না?
হ্যাঁ, ব্ল্যান্স হিলের ভিতরে এটা রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
আবার আপুরা যদি এই যে আপনার নর্ম রাফিজ করানোর জন্য যে ডক্টর শু চান, যে একবারে সব লেদারের, যাদের পাও গামে হেঁটে সব, এই যে জুতো নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা রেট দেওয়া ছিল বাইশশো টাকা, ডিসকাউন্ট রাখা যায় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো একই একই প্রাইস না?
জি, এগুলো একই প্রাইস পনেরোশো।
ওকে, পনেরোশো টাকা।
আবার এগুলো প্রাইস বেশি, এগুলো হলো আমাদের রোলেক্সের, একমাত্র আপনার বসুন্ধরা গেলে কয়েকটা শোরুমে পাবেন। এটা রোলেক্সের, এটা রেট পড়বে একবারে ফিক্সড পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, যে এটা রোলেক্সের পঁচিশশো পঞ্চাশ টাকা। জি জি, আর নকল আর অনেক মালের ছবি পাঠানো যাবে, আমাদের বক্সের অনেক ডিজাইন আছে, আপডেট ডিজাইন আছে।
ওকে, তো মোটামুটি এই। আর জুতার এখানে হিউজ কালেকশনের বক্স আছে, বা আপনাদের যদি নিজস্ব পছন্দ থাকে ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বা ওইটা পিক পাঠালে ওইটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বক্সে অনেক ডিজাইন আছে। জি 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 জি, বাংলাদেশের যে কোনো, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, মানে কুরিয়ারের মাধ্যমে সামনে আমরা এগুলো পাঠাতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা টাকা দিতে হবে।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবে।
জি জি
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিলে প্রতারিত হবে কিনা আবার?
জি না জি না ভাই, আমাদের তো মার্কেটে দোকান আছে, ওনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবো, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ,
সমস্যা নেই। তারপর আমাদের ডেলিভারি চার্জ দিলে আমরা তো মালটা পাঠাই দিব।
ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই।
কিন্তু আমরা কাস্টমার একটা কথা, জি জি, আমাদের আমাদের গাইস, আমাদের জি আমাদের রেস কাস্টমারকে আমি একটা কথা বলে দিব, আমরা যে জুতোটা আপনাদের ডেলিভারি চার্জের মাধ্যমে আমরা অনেক দামি দামি জুতোগুলো পাঠাই, তো আপনারা একটু সুন্দর মতো এগুলো যদি পায়ে লাগান, একটু পাওটা মুছে পড়বেন।
আর যারা আসতে পারেন চিটাগং রোড চলে আসবেন। হুম হুম
অনেকে আছে না পাও পয়রা মাল ময়লা টলা কইরা ভাই মাল ময়লা মাল পাঠাইছেন, ঠিক আছে, এগুলো বলবেন না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্ত।
জি জি জি
যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 জি।
আল্লাহ হাফেজ।